أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد بارك وسلم. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت سيدنا محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد برحمتك يا أرحم الراحمين.
Faculty of science. দেখুন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অফ সায়েন্স এরিয়া, মনোমুগ্ধকর ফ্যাকাল্টি, বিশাল এরিয়া জুড়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ফ্যাকাল্টি।
আসলে একটু সন্ধ্যার রাত হয়ে গেছে, তাই আপনাদেরকে আমি সুন্দর করে ভিডিওটা উপস্থাপন করাতে পারছি না। তবে ভিউয়ার্স, আপনারা যারা প্রকৃতিপ্রেমী, একবার হলেও প্রকৃতির সাথে মেশার জন্য দেশের বিখ্যাত বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে একবার পা ফেলার চেষ্টা করবেন, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করবেন, মেন্টাল ডেভেলপ করার চেষ্টা করবেন। এক ঢিলে দুই পাখি। আপনাদের অনেক ভালো লাগবে। হয়তো আমি ভিডিওর মাধ্যমে তেমন একটা আপনাদেরকে ভালো কিছু উপস্থাপন করতে পারি নাই, কারণ আমি তেমন একজন ভালো ভিডিও ম্যান না। তবে ওটাই বুঝতে পারি, ওটাই জানাতে পারি আপনাকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনারা ঘুরতে আসলে আপনাদের মেন্টাল অনেক ডেভেলপ হবে, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সুন্দর দৃশ্যগুলো দেখলে, প্রকৃতির সাথে মিশলে আপনার মন অনেক ভালো হবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সুন্দর ভিডিও করতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত, সুন্দরভাবে উপস্থাপন করতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।